কবিতার নাম অশান্তি। আবৃত্তি ও লেখক উত্তম শিকারী। Din Din jaaye somossa bare, ওঠে কত কষ্ট মনের ভিতরে, জীবন যায় মোদের কষ্টের মধ্যে। চলিয়া যাই আমি শান্তির খোঁজে, খুঁজিতে চাই আমি সেই শান্তির সুখ। এই সুখের আশায় থাকি দিনভর ব্যাপী। মনের অশান্তি দিন দিন বাড়ে, সুখের মুখ আমি পাই না দেখিতে। এই জীবনে আমার কষ্ট যায় বেড়ে, অশান্তি ঝামেলায় অস্বস্তি যায় বেড়ে। জীবন চলে এভাবেই কষ্টের মধ্যে দিয়েই, অশান্তি দিন দিন বেড়ে ওঠে জীবনে। এ জীবন সুখের চাই, মন থেকে আমি কষ্ট থেকে মুক্তি চাই, সুখের খোঁজ করি। এ জীবন শুধু কষ্টময়। ভালোবাসা চাই আমি, ভালো চাই থাকতে আমি, জীবন ভর চাই খুশি। শান্তি হবে কর্মের ফলে, সফল হবই মোরা, সফল হব, সফল হব। আমাদের এই জীবনে, এই জীবন ধন্য হবে মোদের কর্মের মাধ্যমে। কর্মেই হবে শান্তির মুক্তি, জয়ের হবেই সাফল্য, জীবন হবে ধন্য মোদের। ওই অশান্তির মায়াজাল থেকে সমাপ্ত।